হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে নিয়ে আসছি হচ্ছে ওয়েব ডিজাইন। একটা Login Page কিভাবে তৈরি করা যায় অনেক সহজ মাধ্যমে, যে শুধু html দিয়ে কিভাবে একটি Login Page তৈরি করা যায় ওইটা আজকে আমি তোমাদেরকে দেখাবো, জাস্ট একদম সহজভাবে, ঠিক আছে? এটা যদি ফার্স্ট থেকে তোমরা এই টিউটোরিয়ালটা দেখো লাস্ট পর্যন্ত, তাহলে অনেক সহজভাবে শিখতে পারবে কিভাবে, ঠিক আছে? আমি এখন করব হচ্ছে ডাটা ডিমোভার মাধ্যমে এটা করা যায়, আবার নোট পেজ প্লাস প্লাসের মাধ্যমে করা যায়, দুইটার মাধ্যমে করা যায়, আরও আছে অনেক সফটওয়্যার। তারপর এটা সার্ভার হিসেবে ব্যবহার করা হয় ওয়াম্প, এখন সার্ভার দরকার নাই, ওইটাও ইনস্টল করা আছে আমার। আমি এখন জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে, শুধু ডিমোভার দিয়ে ওইটাকে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে রাইট বাটন ক্লিক করে নিউতে গিয়ে টেক্সট ডকুমেন্টে ক্লিক করবে। টেক্সট ডকুমেন্টে ক্লিক করার পর এখানে লেখা আছে নিউ টেক্সট ডকুমেন্ট টেক্সট। এই শব্দটা যদি না আসে তাহলে html এর ফাইল ওপেন হবে না, ঠিক আছে? এটা যদি আপনার কম্পিউটারে না আসে টেক্সট ডকুমেন্টে, তাহলে শুধু ভিউতে গিয়ে এই এখানে ফাইল নেম এক্সটেনশনস, ওইখানে শুধু টিক চিহ্নটা দিয়ে দিলে এখানে টেক্সটটা আসবে, ঠিক আছে? জাস্ট তারপর আমি টেক্সট এটার নাম দিচ্ছি login.html, ঠিক আছে? login.html। তো ফাইলটা আমি ওপেন করতেছি, ওপেন করার পর আসছে। তারপর html শুরু, html শুরু, html শেষ। html এর ভিতর হবে হচ্ছে হেড শুরু, হেড শেষ, ঠিক আছে? হচ্ছে টাইটেল, টাইটেল শুরু, টাইটেল শেষ। টাইটেল ভিতরে আপনি লিখতে পারেন হ্যালো Login Page, ঠিক আছে? এটা শেষ। এখানে এটা লাস্টে আসছে হচ্ছে বডি। আমি যেভাবে লিখতেছি আপনারা ওইভাবে লিখবেন। এটা নিয়ম হচ্ছে html এর, এটা একটা নিয়ম, নিয়মের বাইরে করলে আপনার কোনো কাজই হবে না, ঠিক আছে? বডির ভিতরে আমি নিলাম একটা টেবিল, টেবিল শুরু, টেবিল শেষ।
তারপর টেবিলে নিতাম হচ্ছে হাইট, হাইট দিলাম হচ্ছে আমি 400, হোয়াইট দিলাম হচ্ছে 500। তারপর হচ্ছে বিজে কালার একটা দিচ্ছি আমি, বিজে কালার, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, এটা কন্ট্রোল এস দিয়ে সেভ করে এখানে ব্রাউজে গিয়ে দেখেন এটা ওপেন হচ্ছে, আসে নাই, ঠিক আছে। এখানে দিচ্ছি আমি অ্যালাইন সেন্টার, এটা সেন্টারে আসার জন্য। তারপরে থাক, তারপরে আমি একটা নিচ্ছি টিআর, একটা টিআর এর ভিতর টিআর শুরু টিআর শেষ, ঠিক আছে। তারপরে হচ্ছে টিডি শুরু টিডি শেষ। আমি একটা রোর ভিতরে একটা কলাম নিয়েছি, এটার হাইট দিচ্ছি হচ্ছে আমি 50, ঠিক আছে। হোয়াইট দিচ্ছি, হোয়াইট এখানে যত আছে অতই দিতে হবে, ফুল দিতে হবে। তারপরে আমি একটা এটা কালার দিচ্ছি, এটার কালার একটা দিচ্ছি হচ্ছে আমি গ্রিন, গ্রিন একটা কালার দিচ্ছি। তারপর এখানে আমি লিখছি হচ্ছে S1 দিলে ফন্টগুলো অনেক বড় বড় আসবে, ঠিক আছে। Login for admin. তারপর আমি আরেকটা টিআর নিলাম, টিআর শুরু। তারপরে হচ্ছে টিডি, টিডি শুরু। আমি দুইটা নিব কারণ আমার একটা দরকার হচ্ছে, এখানে দুইটা লাগবে, কেন সেটা আমি পরে দেখাচ্ছি। এটার হাইট দিচ্ছি হচ্ছে 50। ওকে, তারপরে হোয়াইট দিচ্ছি হচ্ছে এখানে কত, 250, 500, 500-র ভাগ করলে হচ্ছে 250। তারপর একটা কালার নিচ্ছি আমি, কালার হচ্ছে ওইটার কালারটা দেওয়া যায় আপনাদের চয়েস মতো আপনারা কালার দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। যেটা যার যেটা কালার ভালো লাগে ওইটা নিতে পারেন। ওকে, আমি নিচ্ছি এখানে USER user NAME name. Login পেজে লাগবে হচ্ছে ইউজার নেম আর হচ্ছে পাসওয়ার্ড, তারপরে একটা LOGIN. ওকে, এবার আমি একটু সেভ করে ওপেন করে দেখি তো কতটুকু হয়েছে। হ্যাঁ, এই তো LOGIN ফর অ্যাডমিন। এটাকে আমি সেন্টারে নিয়ে আসবো। সেন্টারে নিয়ে আসার জন্য এখানে জাস্ট এখানে অ্যালাইন দিয়ে সেন্টার। ওকে, তারপর আমি সেভ করলাম। আমি দেখাচ্ছি আপনাদেরকে বারবার করে ভালো করে, আপনারা ভালো করে বুঝুন, দেখছেন। তারপর আমি আমার দেখতে ফোনগুলো একটা কালার দিতে যাচ্ছি, আমি কালার আসছে না, ওকে সমস্যা না, এটা আমি পরে দেখাবো। ইউজার নেম। তারপর আমার একটা দরকার হচ্ছে, এখানে আমি এটাকে কপি করে আমার হাইটটা কপি করে কন্ট্রোল সি দিয়ে এখানে আমি পেস্ট করলাম। তারপর আমি এখানে দেখাচ্ছি একটা ইনপুট নিলাম, ইনপুট টাইপ দিচ্ছি হচ্ছে টেক্সট, টেক্সট। তারপর একটা নেম দিব, নেম হচ্ছে ইউজার নেম, ইউজার নেম, ঠিক আছে। আমি চেক করে দেখাচ্ছি ওটা কি কাজে। এখানে তো ইউজার নেমের জন্য এটা হচ্ছে, ইউজার নেমের জন্য হচ্ছে এই ঘরটা। এখন আপনারা বলবেন এটা কেন অর্ধেক হয়ে গেছে। এটা অর্ধেক হওয়ার কারণ হচ্ছে, বলি, এটা অর্ধেক হওয়ার কারণ হচ্ছে এটা ফাইল, এখানে একটা কলেজ পেন ইউজ করতে হবে। কলেজ পেন আমরা দুইটা নিছি, এখানে টিডি একটা টিআর ভিতর দুইটা টিডি নিছি, ঠিক আছে। আর এখানে টু যদি আমরা ইউজ করি, দুইটা নিছি না, দুইটা ইউজ করলে এখন এটা এক হয়ে যাবে, ঠিক আছে। তারপর জাস্ট এটাকে আমি কপি করলাম, এটাকে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। এখানে দিলাম হচ্ছে ইউজার নাম জায়গায় পাসওয়ার্ড, পাসওয়ার্ড আর ইনপুট ট্যাক্স ইউজার নেম, এখানে হচ্ছে পাসওয়ার্ড, সমস্যা নয়। এটার জন্য একদম সহজভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আপনারা দেখেন, এটা ভালো করে দেখেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের জন্যই আমি করতেছি, ঠিক আছে। দুইটা হচ্ছে, এটা একটা হচ্ছে ইউজার নেম আর একটা হচ্ছে পাসওয়ার্ড, এটা হচ্ছে login page. আর আমার একটা দরকার হচ্ছে এখানে লগইন, লগইনের ভিতরে ক্লিক করলে দুইটা কাজ করবে, ওইটাই সমস্যা না, ওইটা দেখাচ্ছি আমি। একটা টি দিয়ে একটা টিআর নিলাম আমি, ঠিক আছে, টিআর শুরু টিআর শেষ, টিআর ভিতরে আমি একটা টিডি নিব, একটা টিডি নিলাম, ওকে। তারপরে এটার একটা হাইট দিই আমি, এটার হাইট দিলাম হচ্ছে 30, ওকে। তারপর এখানে একটা কলাস পেন ইউজ করতে হবে, কলাস পেন হচ্ছে 2, আর এখানে দিতে হবে হচ্ছে লগইন, লগইন দেখেন এটা লগইন, হ্যাঁ আসছে, ওকে, দেখেন লগইন আসছে। তারপর ওইটাকে এখানে একটা করতে হবে, এটা সেন্টারে নিয়ে আসতে হবে, সেন্টারের জন্য অ্যালাইন সেন্টার, ওটা সেন্টারে চলে আসবে, ঠিক আছে। আমি চেক করে দেখাচ্ছি ওটা, এটা কি সেন্টারে চলে আসছে, ওকে। আমি লেখাগুলো ইউজার নেম এবং পাসওয়ার্ডগুলোকে সেন্টারে আনতে হবে, ঠিক আছে। জাস্ট এখানে গিয়ে লাইন শুধু সেন্টার দিয়ে দিলে ওগুলো সেন্টার দিলে, এখানে কপি করলাম আমি, কন্ট্রোল সি দিয়ে কপি করে জাস্ট কন্ট্রোল বি পেস্ট করলাম, দেখেন এগুলো সেন্টারে চলে আসছে, ওকে। এখানে লগইনে এটা হচ্ছে একটা বটম হবে, ওকে, ওটা দেখাচ্ছি আমি। একটা ইনপুট নিয়ে টাইপের জাস্ট বটম দিয়ে দিন, ওকে। নাম দিতে হবে লগইন, লগইন এখনো হয় না, হ্যাঁ ওকে, এখানে একটা প্রবলেম হচ্ছে, এটাকে লগইনটাকে কেটে জাস্ট এটাকে টিডির ভিতরে ঢুকাতে হবে, কন্ট্রোল এক্স দিয়ে কন্ট্রোল বি, ঠিক আছে। হচ্ছে লগইন ভ্যালু, ভ্যালুটা হবে হচ্ছে লগইন, এখানে জাস্ট এখানে এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে কন্ট্রোল এস দিয়ে সেভ করে আমরা দেখতে পারি এটা। হ্যাঁ, এখন কি হয়েছে, এটা একটা বটন হয়েছে এখন, ঠিক আছে, বটনে কাজ করতেছে। আমাদের লগ ইন পেজটা অনেক লম্বা হয়ে গেছে, ঠিক আছে, ওটাকে একটু ছোটো হতে, এত বড় লগ ইন পেজ থাকে না, অনেক লম্বা। এটার হাইটটা আমি কমাই দিলে আমি যে টেবিলটা নিয়েছি টেবিলের হোয়াইটের ভিতর এখানে জাস্ট আমি 400 দিয়ে দেখি ওটা কেমন হয়, অনেক ছোট হয়ে গেছে। তারপর এটার হাইটটা কমাতে হবে 300, আর এখানে জাস্ট 50 দিয়ে দিলাম। এখন দেখি তো, ঠিক আছে। এখানে আমি তো শুধু জাস্ট html দিয়ে করছি ওইটাকে, এটা যেখানে যদি css use করা হইতো এটা অনেক সুন্দর দেখা যাইতো। হ্যাঁ, এটা আজকে আমার প্রথম টিউটোরিয়াল, আমি জাস্ট html দিয়ে করছি। তারপর দ্বিতীয় টিউটোরিয়ালে আমি css যোগ করে এটার ভিতর কিভাবে ডিজাইনটাকে আরও সুন্দর করা হয় সেটা দেখাবো। আপনাদের যদি এই টিউটোরিয়ালটা ভালো লাগে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর যদি কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে অবশ্যই আমি যেটা জানতে চাচ্ছেন ওইটা জানাবো আপনাদেরকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।